সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা নবম শ্রেণীতে, তোমাদের পরবর্তী পরীক্ষা হচ্ছিল ইংলিশ ফার্স্ট পেপার। তো ইংলিশ ফার্স্ট পেপারে তোমার শাপলা সেট এবং আরেকটি সেট রেখেছি ম্যাগনা, দুইটা সেটের প্রশ্নই তোমরা এখানে দেখতে পাবে। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো তোমাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, কারণ অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে এক লক্ষ পূর্ণ হতে। তো প্রথমত একটা প্যাসেজ আছে মে ডে, তারপরে দ্বিতীয়তে আরেকটা আছে তোমার মারজান। তোমরা এটা একটু দেখে নাও, আমি স্লোলি এটাকে উঠাই স্লাইড করি, তাহলে তোমরা এগুলো একটু দেখে নিতে পারবা। আর এই জায়গায় হচ্ছিল প্রথম শাপলা সেটের প্রশ্নটা দেখতে পাচ্ছ। আর দুঃখিত, আমার হচ্ছিল বাইরে হচ্ছিল পাখিদের ডাকতেছে, প্রচুর ডাকাডাকি করতেছে, তার কারণে হয়তো বা পাখির আর শব্দ মানে তাদের ডাকাডাকি শব্দটা আসতে পারে। তো তোমরা এই জায়গায় হচ্ছিল প্রথম মডেলটা তোমরা দেখতে পাচ্ছ। আর এরপরে হচ্ছিল দ্বিতীয় আরেকটি মডেল রয়েছে যেটি হচ্ছে ম্যাগনা। তো এখানে ম্যাগনার ফার্স্ট ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্ন দেখতেছো, হিউম্যানস can neither change. এইগুলো দোনোটা বা তিনটাই তোমার প্যাসেজ হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এক এক স্কুলে আসতে পারে। আর যাদের শাপলা আসে তারা তো হুবহু এরকমটাই পাইবা। ওকে, তো তোমরা এগুলো একটু দেখে নাও, স্ক্রিনশট নিতে পারো অথবা তোমরা ভিডিওটা মাঝে মাঝে আটকিয়ে তারপর তোমরা এগুলো একটু পড়ে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল। আর যারা চ্যানেলে নতুন এসেছো রিকোয়েস্ট করবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।